একজন সোলো কন্টেন্ট ক্রিয়েটরই জানে আসলে একটি পারফেক্ট শুট নেওয়ার জন্য কতটা কষ্ট করতে হয়। সালাম আলাইকুম, স্বাগত জানাচ্ছি User Review BD থেকে। যেই নেক ব্যান্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টেলিসিনের neck mount SE 2। ActionCamera, phone, আপনি যে কোনো জিনিসই ইউজ করতে পারবেন। খুবই ফ্লেক্সিবল। এটিতে মেটাল ওয়্যার ব্যবহার করা হয়েছে এবং বাইরের যে কোটিংটি দেখতে পাচ্ছেন রাবার কোটিং, এটি খুবই সফট এবং ঘাড়ের মধ্যে কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট করে না। বেশ কিছুদিন যাবৎ এটি আমি ব্যবহার করছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আসলে এটি এর ইউজিবিলিটি কেমন এবং কতটা পারফেক্ট এটি আপনার শুট নেওয়ার ক্ষেত্রে। আমরা বক্সের ভিতরে পাচ্ছি NeckMount, এছাড়াও একটি কনভার্টার, একটি স্ট্র্যাপ এবং একটি থাম্ব স্ক্রু। আমার হাতে এই মুহূর্তে তিনটি স্ট্র্যাপ NeckMount দেখতে পাচ্ছেন। এটি আপনার বডির সাথে অ্যাটাচ করার জন্য শোল্ডারের উপরে এবং ব্যাক সাইড থেকে স্ট্র্যাপ করতে হয়। গরমের মধ্যে আপনার কাপড়ের উপর দিয়ে এটি অ্যাটাচ করা খুবই বিরক্তিকর। তো আরেকটি যেটি NeckMount আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এটি দুই দিক দিয়েই ডিটাচ করা যায়, খুবই ইজিলি এটি ব্যবহার করতে পারবেন। কিন্তু এটির যে সমস্যা সেটি হচ্ছে এটি প্লাস্টিক বিল্ড। এটি যদি কোনো কারণে চাপ পড়ে তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। ক্যারি করা অনেকটা স্পেস প্রয়োজন পড়ে। আর টেলিসিনের এই আপডেট ভার্সনটি আমি চাইলেই এভাবে ফোল্ড করে আমি পকেটে নিয়েও যেতে পারছি, অথবা ব্যাগের মধ্যে এটি খুব কম স্পেসেই রাখা যাচ্ছে। এটি আপনি একটি বাটন প্রেস করার মাধ্যমেই হরিজন্টাল থেকে ভার্টিক্যাল বা ভার্টিক্যাল থেকে হরিজন্টাল চেঞ্জ করতে পারছেন। এই ব্যাক সাইডে এখানে একটি খুবই চমৎকার রাবার প্যাডিং দেওয়া আছে, যেই রাবার প্যাডিং এর কারণে এটি বডির সাথে বা কাপড়ের সাথে চাপ দিয়ে বসে থাকে। আপনি যখন এই ধরনের প্লাস্টিকের NeckMount ইউজ করবেন, আপনি যদি কোনো ওয়াকিং শট নেন ক্যামেরাটি নড়ে যায়, এর পজিশন ঠিক থাকে না। বাট এখানে এয়ার কুশন দেওয়ার কারণে এটি কোথাও মুভ করে না। দেন চমৎকার আরেকটি আপডেট এসেছে, সেটি হচ্ছে এই দুই দিকে লুপ দেওয়া আছে। এই লুপ থেকে আমরা স্ট্র্যাপ দিয়ে অ্যাটাচ করতে পারছি, যাতে হাই স্পিডে বাইক রাইড করার সময়ও কোনো ধরনের সমস্যা না হয়। তবে আমি এটি 120 কিলোমিটার স্পিড পর্যন্ত স্ট্র্যাপ ছাড়া ইউজ করে দেখেছি, তাতেও কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না। এই এয়ার কুশনটি থাকার কারণে এটি জায়গায় স্থির থাকছে। ভিউয়ার্স, এই নেক মাউন্টটি যে কতটা মজার আপনারা ইউজ না করলে বুঝতে পারবেন না। ধরুন আমার হাতে আরেকটি NeckMount আছে, এটি নিয়ে আমি কিছু বলতে যাচ্ছি বা হ্যান্ডস ফ্রিভাবে আমি দেখাতে যাচ্ছি, কোনো টিউটোরিয়ালের ভিডিও করছেন আপনি, তো সেই ক্ষেত্রে এইভাবে মাউন্ট করে রাখলে কিন্তু আমি খুব সহজেই আমার কাজটি করতে পারছি। অথবা এই বাইকটির শ্যুট নিব, তো সেই ক্ষেত্রে আমি জাস্ট একটু অ্যাঙ্গেলটি অ্যাডজাস্ট করে নিচ্ছি, তাহলেই হচ্ছে একদম সহজেই আমি আমার কাজটি করতে পারছি। অথবা ধরুন আমি ওয়াকিং শট নিচ্ছি, জাস্ট এইভাবে আমি যাচ্ছি। এখন আমার হঠাৎ করে মনে হলো যে আমি ভার্টিক্যাল একটি শট নিয়ে আমি রিল বানাবো, তো সেই ক্ষেত্রে আমি জাস্ট বাটনটি প্রেস করে ভার্টিক্যাল করে দিলাম। এতে করে আমার অনেকটা সময় সেভ হচ্ছে, আমি খুব সহজেই আমার কাজটি করতে পারছি। বা কোনো কিছু রিপেয়ার করে থাকেন সেগুলোর ভিডিও করেন, কোনো ধরনের টিউটোরিয়াল বানান, আনবক্সিং, যেটাই করেন না কেন এটা একদম ইজিলি আপনি ইউজ করতে পারবেন, খুব ইউজফুল একটা গ্যাজেট। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে যারা মোটো ব্লগার আছেন, মোটো ট্রাভেলার আছেন, তাদের জন্য এটা খুবই ইউজফুল।
হাতের কাছে সেলফি স্টিক না থাকলে TELESIN NeckMount দ্বারা সেলফি স্টিকের কাজটি করা সম্ভব, যেটি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আর ActionCamera ব্যবহার না করলেও কোনো সমস্যা নেই। যত কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা যারা এই ধরনের ভিডিও শুট করে থাকেন বা নিজের প্রয়োজনেও যারা ভিডিও ধারণ করেন, তাদের কাছে যদি এই NeckMount থাকে একটি ফোন হোল্ডার এর সাথে অ্যাটাচ করে আপনি আপনার ফোনের মাধ্যমেও দুইটা হাত খালি রেখে একদম হ্যান্ডস ফ্রিভাবে ভিডিও শুট করতে পারবেন। 200-250 গ্রাম পর্যন্ত যে কোনো ধরনের ক্যামেরা, মোবাইল ফোন অ্যাটাচ করে আমরা এই NeckMount দ্বারা ভিডিও করতে পারবো।
তো ভিউয়ার্স, এটি যেহেতু আমি বেশ কিছুদিন ব্যবহার করেছি এবং অনেকভাবেই ব্যবহার করেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। এটির খারাপ দিক কোনোটাই আমি আসলে খুঁজে পাই নাই। আপনার মনে হতে পারে যে হেলমেটের যে ভিউটা, সেই ভিউটা এটা কিছুটা I level থেকে একটু নিচে আসবে, বাট I লেভেলের নিচে যতটুকুই আসুক না কেন এটি পারফেক্ট একটি ভিউ দেয়। আপনার হেলমেটে যেই সমস্যাটি হয়, দীর্ঘ সময় ActionCamera Mount করে রাখলে এটার একটা ওয়েট আছে, এটা 200 গ্রামের উপরে ওয়েট হয়ে যায়, এটার কেস টেস সহ সব কিছু মিলিয়ে আপনার কিন্তু অনেকটা হ্যাসেল পোহাতে হয়, একটু বিরক্তিকর ব্যাপার আছে। বাট যখন আপনি নেক মাউন্টে মাউন্ট করছেন তখন কিন্তু ওই জিনিসটা আপনার ফিলই হবে না। আর এটির কোয়ালিটি নিয়ে কোনো ধরনের সন্দেহ নেই। এটার ভিতরে অনেকগুলো ওয়্যার থাকার কারণে এটি ফ্লেক্সিবল, আপনি যেভাবে ইচ্ছা এটাকে আপনি মুড়াতে পারছেন, ভাঁজ করে আপনার পকেটে নিতে পারছেন, সব কিছুই করতে পারবেন। একদম সিম্পল, আপনি কোনো ব্যাগ ক্যারি করছেন না, কোনো কিছুই নিচ্ছেন না, শুধুমাত্র ActionCamera নিয়ে আপনি বের হবেন। তো সেই ক্ষেত্রে আপনি NeckMount এটির সাথে অ্যাটাচ করে বা পকেটে করে নিয়ে বের হতে পারছেন। এটি হচ্ছে চমৎকার বিষয়। আজকের মতো এখানেই ব্রেক।